হ্যাঁ, প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান, 47 আইডি নম্বর এত, পিতা মৃত আব্দুল মালেক, সংচর মন্নায়া ভাঙাগড়া, থানা গঙ্গাচড়া, জেলা রংপুর। অদ্য রিপোর্টস ক্লাব রংপুরের সভাকক্ষে উপস্থিত করজোর বিনীত সাথে জানিয়েছি যে আমার ভাইয়ের হত্যাকারী প্রতিপক্ষ মৃত্যু গোলাম হোসেন গুলের ছেলে সাদিকুল ইসলাম সহ প্রতিপক্ষ মোহাম্মদ আজিজুল ইসলাম 38, মোহাম্মদ শামসুল আলম উভয় পিতা মৃত্যু তৈয়ব আলী মুন্সি, মোহাম্মদ বাদশাহ আলম সাবেক মেম্বার পিতা মৃত্যু মফিজ উদ্দিন, মোহাম্মদ রাশিদুল ইসলাম পিতা মৃত্যু মনসুর আলী, মোহাম্মদ জাহিদুল ইসলাম 52 পিতা মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ মাসুদুর রহমান 30 পিতা মোহাম্মদ বাদশাহ আলম, সব সর্বসংচর মনায়া ভাঙাগড়া থানা গঙ্গাচড়া জেলার রংপুর নগরের বিরুদ্ধ এই আপনাদের মাধ্যমে ন্যায় বিচারের দাবি করিয়াছি। ইতিপূর্বে এক নং বিবাদী সহ তাহার পরিবারের লোকজন আমার পরিবারের লোকজনদের সহিত ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ জড়ালে আমার বড় ভাই মাহফুজার রহমান উক্ত বিষয়ে মোট 9 জন আসামির বিরুদ্ধে গঙ্গাচড়া মডেল থানায় মামলা নং 1595 তারিখ 24/6/2020 খ্রিস্টাব্দে মামলা দায়ের করা হয়। এটা হচ্ছে ধারা 143, 448, 323, 325, 326, 302 এবং 202, 354, 427, 506, 114 ধারায় ধারায় করেন, যা বর্তমান বিজ্ঞ আদালতে বিচারাধীন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তারাই ধারাবাহিকতায় প্রতিপক্ষ মামলা তুলে নেওয়ার গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং ভুক্তভোগীদের বিভিন্নভাবে তাদের বসতবাড়ি ভাঙচুর, ফসলের জমি জোর দখল করা সহ মিথ্যা তথ্য জড়িয়ে আমাদের চরম ক্ষতি করার জন্য মরিয়া হচ্ছে। শুধু তাই নয়, উল্লিখিত বিবাদীগণ একই এলাকায় মৃত্যু মরহুম মহুবার রহমানের ছেলে আবু বক্কর আবাদি জমি চলতি মাসের গত 18 তারিখে দখল করে এর আবু বক্কর পরিবারের লোকজন বাধা প্রদান করলে তাদেরকে মারডাং করার জন্য দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ বদ্ধ হবে এবং ধারায় করে একই কায়দায় মরহুম আব্দুল আশরাফ এর ছেলে শফিকুল ইসলামের আবাদি জমি চলতি মাসের 13ই জুলাই জবরদখল করে। এই সাদিকুল ও আজিজুল গংদের প্রভাবশালী ভূমিদস্যু দাঙ্গাবাজ হিসাবে পরিচিত। তাদের ভয়ে কেউ ভুক্তভোগীদের পাশে দাঁড়ায় না। বিএনপির কথিত নেতাদের রোষানলে তারা যা হয়েছে তাই করে আছে। তারা না মানছে আইন, না মানছে আদালত। এই প্রতিপক্ষের লোকজন গত 29 জুলাই মঙ্গলবার আমার পরিবারের সহ ভুক্তভোগী আবু বক্কর, শফিউল আলম সহ আমার বড় ভাই মর্নেয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মেম্বার মজমুল হক ভেবল সহ হত্যা মামলায় রাজসাক্ষীদের সহ বিশিষ্ট ব্যবসায়ী দুলাল মিয়ার এর বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে সমাজে হেয় করার প্রচেষ্টা চালিয়েছে। বুধবার সকালে স্থানীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত দিন দুপুর আবাদি জমি দখল অভিযোগের নামে প্রকাশিত হয়, যা মূল ঘটনার বিপরীত। প্রতিপক্ষ ভুক্তভোগীদের জমি জমা জবরদখল করে উল্টা তারাই অপপ্রচার চালিয়েছে। এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে সাংবাদিকদের সম্মেলন করেন তারা। সম্মানিত সাংবাদিকদের বৃন্দ, আপনার জাতির বিবেকে আপনাদের লিখনির মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার পক্ষে নিকট ন্যায় বিচার প্রতিষ্ঠানের জোর দাবি জানিয়েছি।